ফাইনালি অনেক অপেক্ষার পর কিন্তু বাংলাদেশ কারারক্ষী মানে জেল পুলিশের একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিল। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। তো আবেদন করতে হলে তোমাদের কি কি লাগবে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, তোমাদের এ টু জেড আজকের এই ভিডিওতে বলে দিব। তো প্রায় এখানে চারশোর মতো লোক নেওয়া হবে, মানে অসংখ্য লোক নেওয়া হবে। এখানে যে পুরুষ প্রার্থী আছে কারারক্ষী, পুরুষ প্রার্থী নেওয়া হবে তিনশো পঞ্চান্ন জন এবং মহিলা প্রার্থী নেওয়া হবে চোদ্দ জন। আর তোমাদের বেতন ধরা হবে গ্রেড সতেরো গ্রেডে বেতন ধরা হবে। বেতন ধরা হবে প্রথম নয় থেকে একুশ হাজার পর্যন্ত। মহিলাদেরও সেম বেতন ধরা হবে নয় থেকে একুশ হাজার পর্যন্ত। তোমরা যদি নিচে খেয়াল করো তাহলে দেখতে পারবে এখানে মোট দেওয়া হয়েছে তিনশো উনসত্তর, মানে তিনশো উনসত্তর জন মোট লোক নেওয়া হবে ছেলে মেয়ে। তোমরা যারা কারারক্ষীতে আবেদন করতে চাচ্ছ তাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা আমি বলে দিচ্ছি। তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে, এটা হচ্ছে ছেলেদের কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। পুরুষ প্রার্থীদের জন্য অবশ্যই শুধু এসএসসি পাস হলেই হবে, কোনো পয়েন্ট লাগবে না। আর ছেলেদের জন্য ন্যূনতম শারীরিক যোগ্যতা দেওয়া হয়েছে, উচ্চতা দেওয়া হয়েছে এক দশমিক সাতাশ মিটার এবং বুকের মাপ দেওয়া হয়েছে একাশি ডট আঠাশ সেন্টিমিটার। আর ওজন দেওয়া হয়েছে বাহান্ন কেজি ওজন। এটা তোমাদের উচ্চতা অনুযায়ী নেওয়া হয়। আর অবশ্যই তোমাদের কিন্তু অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো এখানে আবার জেলা ভাগ করে দেওয়া হয়েছে, কোন কোন জেলার আবেদন করতে পারবে, আবার কোন কোন জেলা আবেদন করতে পারবে না। এখানে অনেক জেলা আছে আবেদন করতে পারবে, আবার অনেক জেলা আছে আবেদন করতে পারবে না। তো কোন কোন জেলা আবেদন করতে পারবে সেটা এখানে বলে দিয়েছে, আমি তোমাদেরকে একে একে বলে দিচ্ছি। ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, রাজশাহী, জয়পুর, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। তো এখানে যেই জেলাগুলো বললাম এগুলো আবেদন করতে হবে, এর বাইরে কিন্তু আবেদন করতে পারবে না। তো তারপর হচ্ছে মহিলা কারারক্ষী, এখানে চোদ্দ জন মহিলা কারারক্ষী নেওয়া হবে। এখানে মহিলাদের যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা দেওয়া হয়েছে কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। তোমাদের শারীরিক যোগ্যতা দেওয়া হয়েছে ন্যূনতম এক দশমিক সাতান্ন সেন্টিমিটার এবং বুকের মাপ দেওয়া হয়েছে ছিয়াত্তর ডট একাশি সেন্টিমিটার, ওজন দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ কেজি। অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে কিন্তু হবে না। তো মহিলারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে? শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, রাজশাহী, সিরাজগঞ্জ, নওগাঁ ও নাটোর, এই কয় জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে, এর বাইরের জেলা থেকে আবেদন করতে পারবে না। তো আবেদন করতে হলে কিন্তু তোমাদের অবশ্যই এসএসসির যে সার্টিফিকেট আছে অবশ্যই এসএসসি সার্টিফিকেট লাগবে। এসএসসির সার্টিফিকেট হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। আবেদন করতে হলে তোমাদের দুইশো টাকা লাগবে, এসএসসি সার্টিফিকেট লাগবে। আর যদি তোমাদের মার্কশিট থাকে তাও তোমরা নিয়ে যাবা, মার্কশিট, এনআইডি, তোমাদের এসএসসি সার্টিফিকেট, এক কপি ছবি হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মাঠে গেলে তোমাদের কাগজপাতি সত্যায়িত করে নিয়ে যাবে। তো এই ছিল ভিডিও, জানি না বুঝাতে পারছি কিনা। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবো, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো।